এরা চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জীবন দিয়েছে, আর কত দিতে হবে? তারপরেও তো আমাদের কারো নজরে পড়ছে না। তার সুচিকিৎসা, ঔষধ কিনতে হচ্ছে, ট্রিটমেন্ট ইনভেস্টিগেশন বাইরে থেকে করতে হচ্ছে, হুইল চেয়ার নাই, কি বলে আপনার যেই ক্র্যাচ নাই, ফিজিওথেরাপি মেশিন নাই, হসপিটাল ডক্টরস। এখানে আমরা আদান প্রদান করবো, আমাদের অভিযোগ তুলে ধরবো, উনি ওনার অভিযোগ তুলে ধরবে। আমরা খুঁজে বের করতে চাই এখানে কোনো তৃতীয় পক্ষ কার, আমারও যদি কারো দোষ থাকে সেটা আমরা দেখব। শুধু জানিয়ে দিচ্ছি, আমার এখানে অনেক রোগী, চোখের রোগী যারা, তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, মানসিক রোগী, তাদের গতকাল তাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য কথা হয়েছে। পরে আমাকে কারণ নাজিম বলেছেন, স্যার এটা একটা সুন্দর এটা একটা সুন্দর সমাধান করার জন্য আপনাকে আমরা আধা ঘন্টা সময় দিচ্ছি। আধা ঘন্টা সময় পরে আমরা আমাদের মিলিটারি যে ড্রিল আছে সেই ড্রিল অনুযায়ী এই লোক আমরা সেখান থেকে সরাই দিব। আমি সেখানে যেতে চাই না, চাই না বলেই আমি আমার চোখের যেই রোগী প্লাস আমার আহত যোদ্ধা যারা আছেন এখানে সংঘর্ষে লিপ্ত ছিলেন, তাদের নিয়ে আমি বসেছিলাম, তাদের সাথে আমি কথা বলেছি। তারা এই মানসিক চাপের মধ্যে থেকেও তারা আমার কথা শুনেছে, তারা রাজি হয়েছে যে এখান থেকে তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চক্ষু বিজ্ঞানের, আমার কতজন রোগী এখানে নাবিলা এখন অ্যাডমিটেড কতজন? পঞ্চাশ, হ্যাঁ ষাট, পঞ্চাশ ষাট, ষাট জন রোগীকে রেখে বাকিদেরকে আমাকে নিয়ে যেতে বলেছে। এই ষাট জনের জন্য হাসপাতালে কোনো খাবারের ব্যবস্থাও নাই, এখন স্টাফরা চলে গেছে। তো আমি আমার বাকি লোক যারা যুদ্ধ আহত তারা এসেছিলো, তাদেরকে নিয়ে আমি সুন্দরভাবে চলে যাব। সাড়ে ছটার মধ্যে টাইম দিয়েছিল কাল নাজিম। সো এটাই আমরা করছি। আমার আবার আপনাদের মিডিয়ার মাধ্যমে কথা হচ্ছে, এরা চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জীবন দিয়েছে, আর কত দিতে হবে? তারপরেও তো আমাদের কারো নজরে পড়ছে না। তার সুচিকিৎসা, ঔষধ কিনতে হচ্ছে, ট্রিটমেন্ট ইনভেস্টিগেশন বাইরে থেকে করতে হচ্ছে, হুইল চেয়ার নাই, কি বলে আপনার যেই ক্র্যাচ নাই, ফিজিওথেরাপি মেশিন নাই, হসপিটাল ডক্টরস। আমি পরশুদিন আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমি আড়াই ঘন্টা বসে এগুলো সব ওনাকে বলেছি। গতকালকে আমরা কি বলে এখানে যে যতগুলো ডাইরেক্টর আছে ইনক্লুডিং সিএমএইচ, ওনাদের সাথে আমাদের জুম মিটিং হয়েছে সকালবেলা। সেখানে আমি এগুলো উপস্থাপন করেছি যে এগুলো নাই, এগুলো ঠিক করেন, এরা মানসিক রোগী, এদেরকে ট্রিটমেন্ট দেন। সেখানে একটা এগ্রিমেন্ট হয়েছে যে আমরা এই ব্যবস্থা নিব। আমাকে সহ আরও চারজন ডাইরেক্টরকে সহ একটা টিম গঠন করা হয়েছে কীভাবে আমরা তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করতে পারি। তার মধ্যেই ঘটনাগুলো এখানে আপনাদেরও খুঁজে বের করতে হবে এর পেছনে কারা আছে। দিতে চাচ্ছি, এর মধ্যেও খুশির খবর আছে। আপনারা আজকে জেনেছেন যে নতুন যেই আগামী বছরের অর্থ বছরের জন্য যে বরাদ্দটা হয়েছে প্রায় ছয়শো কোটি টাকার মতো বরাদ্দ হয়েছে শুধু জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারদের জন্য। সেখানে তাদের জন্য যারা বিভিন্ন ক্যাটাগরিতে ক্ষতিগ্রস্ত আছে, A category, B category, C category, তাদের জন্য জুলাই মাসের এক তারিখ থেকে ভাতার ব্যবস্থা করা হচ্ছে। এটাও আমাদের আমাদের যোদ্ধাদের এই খবরটাও দিতে পারি নাই এটার জন্য। হ্যাঁ, তারপরে আমাদের যারা শহীদ পরিবার আছেন তাদের চাকুরির জন্য, তারপরে কর্মসংস্থান, বাসস্থান, এই প্রত্যেকটা জিনিসের জন্য একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান নিয়ে কিন্তু আগাচ্ছি, কাজ করছি। ওখানে অফিসে করতে পারছি না ভাই কাজ, হ্যাঁ ওখানে কাজ করার আগে এখানে পাচ্ছি কে ওকে ইগনাইট করছে এরকম।
এদের সবার চাকুরির ব্যবস্থা, বাসার ব্যবস্থা, কর্মসংস্থান ব্যবস্থার জন্য আজকে আমরা সকল মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার জন্য আজকে সকালে আমি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, মানে সময় সচিব ওনার সাথে আমি কথা বলেছি, ওনার কাছে তুলে ধরেছি। অনেক কিছু লিস্ট হয়েছে, এমআইএস ভুক্ত হয়নি, কিন্তু সে রিয়েল যোদ্ধা, এমআইএস বন্ধ। তারপরে আপনার গেজেট, যোদ্ধা হয়নি গেজেট, এর মধ্যে ভুয়াও আছে, এগুলো আমাদের সমাধান করতে হবে।